নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি সিলভার মাছের মাথা নিয়ে এসেছি। এইটা দিয়ে আমি আলু চোখা বানাবো। তাহলে তো মাছটা আমার ধোয়া বাছা সব হয়ে গেছে। চলুন এখন রান্না বসাই। আমি গ্যাসটা ধরা দিয়েছি, কড়াইয়ে বসাই দিয়েছি। এখন আমি মাথাটা ভাজবো। তেলটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাথাটা এখন আমি ভাজবো। মাথাটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। ভাজা তেলের উপরে আমি এলাচ আর দারচিনি সম্বরা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা জিরা সম্বরা। আলুটা আমি এখন দিয়ে দিব। আলুটা লাল লাল করে ভাজা করে নিয়েছি। এখন আমি স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদটা দিয়ে দেব। এখানে আদা রসুন পেঁয়াজ সব বাটা আছে, এটা আমি এখন দিয়ে দেব। আমি একটু ঝালটা বেশি দিয়েছি, এটা আলু চোখা বানাবো তো ঝাল বেশি দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। ঢাকাটা আমি দিয়ে দিলাম। 10 মিনিট ঝোলটা ফুটুক, তারপরে মাছটা। 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি তুলে নিলাম। আমি এখন মাথাটা দিয়ে দেব। হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব।
ও কি বলছে, কি বলছে? দুর্গা দুর্গা, বুঝতে পেরেছিস? আমি দুর্গা, আমি জগদ্ধাত্রী। সে
দেখলেন তো বন্ধুরা, আমি আলু চোখা বানালাম মাছের মাথা দিয়ে। এরকম বাড়িতে আপনারা বানায় খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.